আসসালামু আলাইকুম। তো computer school এর শিক্ষকরা অনেকেই কথা বলেছেন, হয়তো অনেকেই এরপরে কথা বলবেন। তো আমাকে খুব সংক্ষিপ্তভাবে computer school এর যে পরিচিতি এবং পরিসর এটা বলতে বলা হয়েছে। তো computer school এর একজন প্রধান দায়িত্বশীল হিসেবে আপনাদেরকে একটু আগেও আমি বলেছিলাম যে computer school এর কার্যক্রমটা কিভাবে হয়েছিল এবং কিভাবে সম্ভব হয়েছে প্রায় গত এক বছরে দুই হাজারেরও বেশি শিক্ষার্থীদেরকে ফিজিক্যালি শিক্ষা দেওয়া এবং প্রায় দশ হাজারেরও বেশি শিক্ষার্থীদেরকে পুরো দেশব্যাপী এবং দেশের বাইরেও তাদেরকে কিভাবে শিক্ষা দেওয়া সম্ভব হয়েছিল। তো এখানে উপস্থিত আছেন আমাদের রায়হান ভাই। উনি মূলত একজন উপস্থাপক এবং একজন তরুণ আলেম, উনি মিডিয়া কন্টেন্ট নিয়ে কাজ করে। তো উনি বলেছিলেন যে এই ব্যাপারগুলো যেন আমি আপনাদের সামনে তুলে ধরি, কিভাবে computer school কার্যক্রম করলো এবং কিভাবে এত দ্রুত computer school টাকে তারা গ্রো করলো এবং টেকনোলজিকে মানুষের কাছে এত দ্রুত কিভাবে কওমি অঙ্গনে ছড়িয়ে দিচ্ছে। মূলত computer school টা একেবারে শূন্য থেকে শুরু হয়েছিল, একবারে ছোট থেকে। আমি একা শুরু করেছিলাম ঢাকায়, আর ভাইয়া ছিলেন জামালপুরে। তো ভাইয়া ওইখান থেকে চেষ্টা করছিলেন, আমরা ঢাকা থেকে চেষ্টা করছিলাম। এরপর ছোট্ট করে মাত্র একজন শিক্ষকের মাধ্যমে computer school এর একটা কার্যক্রম শুরু হয়েছিল ভিতরে। এটার সাথে আমার খুব ঘনিষ্ঠ এবং কাছের বন্ধু ছিল খালেদ সাইফুল্লাহ। আমরা দুইজনে মিলে ওই পাশে শুরু করি, আর আমাদের তখন একজন শিক্ষক ছিলেন। এর পরবর্তী সময় আমরা তখন ছোট ছোট করে মাইক্রো ব্যাচ ওপেন করতাম, ছোট ছোট করে পরিচালনা করতাম। পরবর্তীতে মনে হলো এই জিনিসটাকে যদি আমরা ছড়িয়ে দিতে চাই আমাদের জায়গাটা চেঞ্জ করতে হবে। সেই সুবাদে আরেকটু বিস্তারিতভাবে আমরা হচ্ছে যে ওই মাদ্রাসা ভবনে তিনতলায় শুরু করেছিলাম। ওইখানে প্রথমবারই ভর্তিতে মোটামুটি মনে হয় পঞ্চাশ বাউন্ন জন হয়ে গেছিলো প্রথম ব্যাচে। এটাই আমাদের computer school এর সবচেয়ে বেশি স্টুডেন্ট হওয়া ব্যাচ তখন সময় আর কি, এটা মনে হয় দুই হাজার একুশের প্রথম দিকে। এর পরবর্তীতে দেখা যেত যে শিডিউল দিয়েও ছাত্রদেরকে আমরা ভর্তি করতে পারতাম না। একটা জিনিস আমরা সবসময় বিশ্বাস করতাম, যদি ছাত্রদেরকে আন্তরিকতার সাথে এবং কোয়ালিটি দিয়ে শেখানো যায় এবং এই জিনিসগুলো তারা যেভাবে শিখতে অভ্যস্ত, যেমন মাদ্রাসাতে উস্তাদরা নিগরানি করে করে পড়ায়, প্রত্যেকটা জিনিসে আবার তাকরার হয়, গ্রুপ স্টাডি হয়, এই জিনিসগুলো আমরা ফলো করতাম আর কি, যে জিনিসগুলো ভিতরে ফলো করা হতো। তো এটার কারণে দেখা যেত তখন আশেপাশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও computer school এ ভর্তি হওয়ার জন্য সবাই আগে থেকেই শিডিউল দিয়ে রাখতো। একটা ব্যাচ শেষ হওয়ার আগেই আরেকটা ব্যাচ দেখা যেত যে ফিল আপ হয়ে যেত। এর পরবর্তীতে তখন আরও জায়গার মানে প্রয়োজন হয়েছে, তখন ওইখানে আমরা তিনটা একসাথে নিয়েছিলাম। ওইখানেও দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে আমরা কার্যক্রম করতে পারিনি। ততদিনে ফার্স্ট ব্যাচে যারা ছিল computer school এর শিক্ষার্থী এবং যারা তখনের গ্র্যাজুয়েট ছিল, তখন তারা হচ্ছে আস্তে আস্তে সংযুক্ত হয়ে হয়ে আমাদের টিমটা আরও বড় হয়ে গেছে, আস্তে আস্তে দশ জনের টিম। তো এখন আমাদের দশজন শিক্ষকের একটাই লক্ষ্য উদ্দেশ্য যে মূলত শিক্ষার্থীদেরকে কিভাবে তৈরি করা যায় এবং আগামী দিনের নেতৃত্ব প্রদানের জন্য তাদেরকে সবার সামনে পেশ করা যায়। তো এই ধারাবাহিকতাকেই সামনে রেখে computer school আস্তে আস্তে তাদের অফিস পরিসর বড় করেছে। এখন দেখা যাবে যে ইনশাল্লাহ এই কার্যক্রমগুলো আরও বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। বাকি কম্পিউটার স্কুলের স্টুডেন্টদের যেহেতু কম্পিউটার গ্যাজেটসের প্রয়োজন হয়, তারপর কম্পিউটারের প্রয়োজন হয় এবং নানা প্রাসঙ্গিক আরও সার্ভিসের প্রয়োজন হয়, এই জন্য আরও নতুন দুইটা সার্ভিস computer school এখন নিয়ে এসেছে। এটার মধ্যে একটা হচ্ছে কম্পিউটার শপ, যেখান থেকে স্টুডেন্টদের জন্য যেই ধরনের স্টুডেন্টদের জন্য যে ধরনের প্যাকেজ দরকার এটা প্রোভাইড করবে। আর যেই ধরনের স্টুডেন্টস এবং বাইরের যে মানুষ যারা আছে, প্রিন্টিং সার্ভিস হোক বা ডেভেলপমেন্ট সার্ভিস হোক, এগুলো যাদের কোয়ালিটিফুল সার্ভিস দরকার তাদেরকে এই সার্ভিসগুলো প্রোভাইড করবে। এই হচ্ছে কম্পিউটার স্কুলের একটা বেসিক সামারি। বাকি ইনশাল্লাহ এখন যারা ভর্তি হচ্ছে বা যারা পরামর্শ দিচ্ছে এই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা ইনশাল্লাহ সামনের দিনে কম্পিউটার স্কুলকে আরও সমৃদ্ধ করার চেষ্টা করব। সবার কাছে দোয়া চেয়ে আমি আমার কথাগুলো এখানেই শেষ করছি। সালাম আলাইকুম।